16ই ডিসেম্বর আসলেই আমাদেরকে লাইট দেখতেই হবে এমন একটা ইচ্ছে কাজ করে, কিন্তু এবারের মানে 16ই ডিসেম্বরটা আসছে ঠিকই, কিন্তু আমাদের মনটা এত বেশি খারাপ ছিল যে কোথাও যাব বা বের হব সেরকম ইচ্ছাই ছিল না। পরে জোর করে আমাদের চাচা বলল যে চলো আমরা কোথাও যাই, প্ল্যান করলাম, তাদের সাথে বেরিয়ে পড়লাম। আসলে শীতের সময়ে এমন একটু স্পেশাল কিছু ইচ্ছে হচ্ছিল যে মানে করি বা এমন কিছু খাই যেটা কেন ভাল লাগে। আর 300 ফিটের আমাদের বাসা থেকে অনেকটাই কাছে ছিল এবং আমরা একটা কাজে গিয়েছিলাম, সে কাজ থেকে মনে হলো যে আমরা যদি 300 ফিটে চলে যাই তাহলে মনে হয় ভালো লাগবে, কারণ অনেকটা মানে গতকালকে ঠান্ডার পরিমাণটা ভালোই ছিল। তো মনে হলো যে যাই, তাহলে শীতের মধ্যে কোথায় গিয়ে বসা যায়। তো এইদিকে 300 ফিটের আমরা আসলে জানতাম না যে 300 ফিটের দুটা সাইড আছে, একটা নীলা মার্কেটের এদিকটাতে, আরেকটা হচ্ছে গিয়ে পূর্বাচল ক্লাবের সাইডে। তো আমরা নর্মালি নীলা মার্কেটে এদিকেই যাই, এবার আমরা গিয়েছি পূর্বাচল ক্লাবের এই সাইডটাতে। এবং এই সাইডটাতে গিয়ে যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, কোনো রকম ভিড় ছিল না, কোনো মানে রকম লোকজনের প্যারা ছিল না, গাড়ি রাখার যে একটা কষ্ট সেটা ছিল না। আর এদিকে এত সুন্দর সুন্দর তাজা তাজা মাছ, এই মাছগুলো দেখে খুব বেশি পরিমাণে লোভ লাগছিল। তো ভাবলাম একটু ভিডিওতে নিয়ে নিই, কারণ এই মাছগুলো মানে এক একটা মাছ দেখতে খুবই মানে এই বলা যায় না যে মানে 300 ফিটের এইদিকে সব কিছু তাজা তাজা, মানে এই জিনিসটা এত ভাল লাগে যে আমরা যখন বাজার করতে যাই বা বাজারে যাই, আমার কাছে মনে হয় সব পাইলেও সব জিনিস থাকলেও তাজা যে একটা খাবার বা তাজা জিনিসটা এটা পাওয়া খুবই ডিফিকাল্ট। আর এজন্যই হয়তো 300 ফিটে যাই কিনতে যাই না কেন অনেক বেশি দাম থাকে। দামটা আসলে সবসময় প্রায়োরিটি দেওয়া উচিত না, কারণ জিনিস যখন ভালো হয় বা জিনিসটা দেখতে যদি ভালো হয়, সেই জিনিসটা আসলে আমরা দামের থেকে নিয়ে নিতেই বেশি পছন্দ করি। তো এদিকে বেশ শুটকি সব কিছু তাজা তাজা সমস্ত জিনিস ছিল। আর এদিকে ওরাও দেখছিল যে কি কি এখানে আছে। আর এখানে দেখেন কত সুন্দর শাক সবজি নিয়ে বসছে, তাজা দুধ তাজা সবজি। কিন্তু আসলে আমরা এগুলা কিছুই দেখতে আসিনি, ইচ্ছে হচ্ছিল যে সমস্ত কিছু কিনে নিয়ে যাই, কিন্তু এগুলো নিয়ে গেলে রাখবোটা কোথায়, এমন একটা চিন্তায় আর কিছুই কিনিনি। তো এদিকে আমরা এক একটা দোকান ঘুরে দেখছিলাম যে কোথায় কি বা কেমন কি ভালো হবে। এখানে কিন্তু কেউ রাজা হাঁস দেয়, কেউ পাতি হাঁস দেয় বলে, কেউ দেশি হাঁস দেয়। তো আসলে এখানে এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কে কোন হাঁস খেতে চাচ্ছেন। তো এখানে মাটির ঘর, মাটির চুলা, মানে এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। মাটির তৈরি কোনো কিছু দিয়ে মানে মাটির চুলায় রান্না, যে কোনো রান্না সেটা যেমনই হোক না কেন, আমার কাছে মনে হয় অতুলনীয় একদম, মানে এর কোনো মানে তুলনা হয় না, এমন স্বাদ হয়।
আর শীতের সময় আমরা নীলা মার্কেটের এদিকটাতে, আমি জানি না এখন হয়তো চিতই পিঠা অ্যাড করা হয়েছে, কিন্তু আমি যখন আগে গিয়েছিলাম আমি চিতই পিঠা দেখিনি। আর এবার এই হাঁসের মাংসের সাথে আমার কাছে মনে হয়েছে চিতই পিঠা অনেক বেশি মজা লাগবে। আর সবথেকে মজার কথা, এখানে মানে চিতই পিঠা হাঁসের মাংস ওরা আস্তে আস্তে রসুন দিয়ে রান্না করেছে। আর এই আস্তে আস্তে রসুনটা কিন্তু মানে এই হাঁসের মাংসের স্বাদটাকে আরও দ্বিগুণ করে তুলেছে। আমরা আসলে রুমালি রুটি, এখানে এই যে রুমালি রুটি দেখছি, মানে পুরোটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কোনটা বেশি ভালো হবে, কোথায় একটু এনভায়রনমেন্টটা হোক না সেটা মাটির তৈরি ঘর বা মাটির জিনিস বা খুব দামি আসবাবপত্র না, বাট নিট অ্যান্ড ক্লিনটা কিন্তু খুবই দরকার। আমার কাছে মনে হয়েছিল যে এইখানে এই পরিবেশটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন এবং বসার মতন উপযুক্ত। তারপর আমরা এখানে বসে পড়লাম এবং দেখতে পাচ্ছিলেন যে আমাদের অলরেডি হাঁসের মাংস চলেও আসছে। এদিকে আমি কিন্তু ভেবেছিলাম এই রসুনের কোয়াটাকে যে আসলে এটা হাঁসের মাংস না, এটা হাঁসের ডিম। তো আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ দেশি মুরগি দেশি হাঁসের যখন ডিম তরকারি এভাবে করে রান্না করা হয়, এটা কিন্তু খুব মজা লাগে। তো আমি এই লোভে লোভেই আমি বলেছি আমাকে কিন্তু হাঁসের ডিম দিবেন। পরে যখন আমাদের এভাবে তরকারি চলে আসছে, আমাদের চাচা আমরা সবাই মিলে যখন খাচ্ছিলাম, এবং আমরা আসলে চাপড়িটা আমাদের পছন্দ না, তাই আমি চাপড়ি নিয়ে নিয়ে আমি নিয়েছিলাম চিতই পিঠা। চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খুব মজা। তো চাচুকে জিজ্ঞেস করছিলাম যে চাচু হাঁসের মাংস দিয়ে রুটি চাপড়ি কেমন লাগছে? চাপড়িটা তারা পছন্দ করে চাপড়ি নিয়েছে, তাদের নাকি ভীষণ রকমের মজা লাগে হাঁসের মাংস দিয়ে চাপড়ি খেতে, অনেকেরই অনেক মজা লাগে। এদিকে আরাফ সাফাত, মানে সাফাত একবার বাবার প্লেট থেকে খাচ্ছে, একবার নানা ভাইয়ের প্লেট থেকে খাচ্ছে। এদিকে আমি যখন জানতে পারলাম যে এটা আসলে হাঁসের ডিম না, এটা হচ্ছে গিয়ে রসুন, আমার ভীষণই খারাপ লাগলো। আহারে, আমি তো মনে করেছিলাম এটা হাঁসের ডিম, কিন্তু এটা রসুন। তারপর কি আর করা, যেহেতু আমি আস্তে রসুন খেতে পারি না, তারপর যা পেয়েছি তাই খেয়ে উঠে পড়লাম। এদিকে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, চাও একটু খেয়ে নিয়েছি। আরাফ সাফাত এই বেলুনগুলো দেখে একদমই লোভ সামলাতে পারছিল না, তাদেরকে বেলুন কিনতে হবে। আর এদিকে অনলাইনে বা ফেসবুকে আমরা খুব দেখেছি মহারাজা সুইটস, এটা নাকি ভীষণ পপুলার এবং এখানকার মিষ্টিগুলো অনেক মানে লোভনীয় এবং অনেক স্বাদের। তো দূর থেকে দেখার পরে যে আমরা এটার এত কাছাকাছি চলে আসছি আর এখানে যাব না, তো আমরা এখানে চলে আসি। এবং এখানে চলে আসার পরে এখানের মিষ্টিগুলোকে আমি দেখে নিচ্ছিলাম, কিন্তু কেন যেন এত ঝাল ঝাল চিতই পিঠা খাবার পরে মিষ্টিটা একেবারেই ট্রাই করতে ইচ্ছা হচ্ছিল না। এরপরে আমরা চলে গেলাম, এখানে দেখলাম যে মাঠা আছে এবং মাঠাটাকে দেখে মনে হচ্ছিল ওয়ান কাইন্ড অফ স্মুথি। তো এই জন্য স্মুথি বা মাথা এগুলো কোনো কিছুই ট্রাই করতে ইচ্ছা হচ্ছিল না। তারপর ভাবলাম দেখি আরও কোনো কিছু স্পেশাল কিছু পাই কিনা। এখানে আর কোনো স্পেশাল কিছু নাই, যা ছিল এগুলোই ছিল, সিঙ্গারা সমোসা বা কিছু মাঠা টাঠা এগুলো। তো আমাদের আজকে 16ই ডিসেম্বরের পরে ভেবেছি যে একটু লাইট দিক দেখার জন্য সংসদ ভবনের এই দিকটাতে যাই, কিন্তু বাবারে বাবা এত রাস্তাঘাটে ভিড়, আর কোথাও।